হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অমৃতা চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 4:30টাই ধরতে গেলে 5টায় বেজে গেল। তো আমি সেই 4টেয় উঠেছি জানো তো, ভোর 4টে। কারণ কি জানো, সেটা পরেই বলছি। তো দেখো উঠে আমি কাজগুলো করে নিচ্ছি সকাল সকাল। তো ঘর ঝাড় দিলাম, লাইট জ্বেলেই তো ঝাড় দিতে হলো। তারপরে আমি নিচে চলে এসে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর থালা বাসনগুলো বার করে ফেললাম। আর কি বলো তো, একটু ধরে জল দিলাম, সেটা আমার শাশুড়িই করে ফেলে, কিন্তু আজকে ওটা আমিই করলাম, কারণ আজকে যেহেতু শাশুড়ির আগেও আমি উঠেছি ওই জন্য। আর আমাদের না জোন টোন হলে মাঠে রান্না করার জন্য তাড়াতাড়ি উঠতে হয় জানো তো। এমনি উঠি না, কোনো কোনো দিন উঠি, আর কোনো কাজ থাকে না, ওই জন্য আর বেলা করেই ওঠা হয়। তো দেখো আমি রাস্তা পর্যন্ত আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার ভাবছি আজকে গ্যাসে আর রান্না করব না, তো আজকে উনুনেই রান্না করব। তো এটা একটা ছিল পাইপের উনুন, কিন্তু পাইপের উনুনটা যেন ভেঙে আর এই তিনটে ঝিকের উনুন করেছি, কারণ পাইপের উনুনে না ভালো জাল হয় না। তো দেখো আমি একটু লেপে নিচ্ছি। আর কি বলো তো, ভিজে উনুনটা জানো তো, কবে সেই উনুনটা বানিয়ে রেখেছি এখনও শোকায় না। আর তেমন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে জানো তো, ওই জন্য উনুনটা ভিজে, জানি না জ্বলবে কি না, দেখা যাক। তো একটু দুয়ারটাও নিকে নিচ্ছি। আর কি বলো তো, আমার শ্বশুর আছে তো, বয়স হয়ে গেছে, যেন পিছলে পড়ে টরে যেতে পারে, ওই জন্য শাশুড়ি বারণ করে যে এখন যাতে না নিকায়। তো তাও আমি একটু দুয়ারটাই শুধু নিকে নিলাম। তো দেখো কলের পাড়টা ধুয়ে নিচ্ছি। ওই যে বললাম জোন হবে, তার জন্য কটা জলের বোতল ভরে রাখছি, এই জলগুলো আবার মাঠে নিয়ে যাব। আর ভাতটা তো আমি নিয়ে যাব।
আর দেখো আমার বড় চলে এসছে আর মাছ নিয়ে এসছে। তো আমি তো আর মাছ কাটতে তেমন পারি না, তাই ভাবলাম আমার বরকেই দিয়ে দিই, মাছটা কেটে দেবে। তো তারপর মাছটা কেটে দিয়েছে, আর আমি এদিকে উনুনে চলে এসেছি, আর সে মাঠে চলে গেছে, আর আমি উনুনে রাঁধতে বসে গেছি। আর দেখো জালই হচ্ছে না, যেন বারবার নিভে যাচ্ছে, জানি না যে কত দূর হবে রান্নাটা। আর জানো তো 10টার মধ্যে রান্না করতে হবে, আর 10টার মধ্যে রান্না করে আবার মাঠে দিতে হবে। কোনো কোনো দিন আমি মাঠে যাই, কোনো কোনো দিন আমি যাই না। তো দেখো মাছ কটা আমি বেছে নিচ্ছি, কিন্তু ওদিকে নিভে ভূত হয়ে গেছে উনুন, কী আর করবো বলো। তো যাই হোক করে তো আমার ভাতটা হলো, এখন আমি একটু মাছটা ভেজে নিচ্ছি। তো মাছের তরকারিটা তো এখনও করতেই পারিনি, এখন 9টা 9:30 বেজে গেছে, এক্ষুনি চলে আসবে নিতে জানো তো। তো তারপরে আমি পুঁই শাকটা করে নিচ্ছি। দেখো এখনও মাছের তরকারি হয়নি, তো এবার সবই চাপিয়ে দিয়েছি। দিয়ে তারপরে রান্না টান্না করে দেখো নিয়ে চলে এসেছি। দেখো কাদার মধ্যে আমি পড়েই যাচ্ছি, আর তারপরেই দেখছি আমার বর চলে এসেছে হাফ রাস্তায়, তারপরে আবার সেই নিয়ে গেল। তো দেখো বন্ধুরা চলে এসেছি মাঠে, আর এখন জানো তো ভীষণ কাদা, আর কতটা কাদা জল, এমনি আসতে ভয়ও করে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ, তো নিয়ে আসছি পরের ভিডিওতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করো। তো দেখো আমি খালের ধারেই বসে আছি, দেখতেই পাচ্ছ। আর শুধু জল আর জল, জল আর জল।